কমলাক্ষ, বিক্ষোভকারীরা, আপের কর্মী সমর্থকরা কি বললেন?
দেখো, দিল্লির মুখ্যমন্ত্রীর গ্রেপ্তারির পর আজকে কলকাতায় আপ সমর্থক এবং নেতৃত্ব তারা বিজেপি অফিসের সামনে প্রায় পঁয়তাল্লিশ মিনিট বিক্ষোভ এবং ফেস্টুন ব্যানার নিয়ে তারা সেই বিক্ষোভ দেখান। যদিও বিজেপি অফিসের সামনে ব্যারিকেড করা ছিল, যদিও বিজেপি অফিসের সামনে শিখ সম্প্রদায়েরও একটি বিক্ষোভ কিন্তু দীর্ঘদিন ধরে চলছে। এই পরিস্থিতিতে সেই বিক্ষোভ কর্মসূচি তাদের শেষ হওয়ার পর বেশ কিছুক্ষণ পর তিন চারজন আপ সমর্থক তারা বিজেপি অফিসের সামনে চলে আসেন এবং স্লোগান দিতে থাকেন। সেই সময় বিজেপি কর্মীরা তারা কিন্তু বিজেপি অফিস থেকে বেরিয়ে আসেন এবং দুপক্ষের মধ্যে হাতাহাতি ধস্তাধস্তি শুরু হয় এবং সেই পরিস্থিতি কোনো রকমে সামলায় উপস্থিত পুলিশ বাহিনী, তারা এসে দুপক্ষকে আলাদা করেন। তবে বেশ কিছুক্ষণ সেন্ট্রাল এভিনিউয়ের পরে কিন্তু দুপক্ষের ধস্তাধস্তির পরিস্থিতি চলে এবং সব মিলিয়ে কিন্তু আপ এই ঘটনার প্রতিবাদে ইতিমধ্যেই শহরের বিভিন্ন জায়গায় তারা কিন্তু স্লোগান করছেন, তারা জানাচ্ছেন যে এই ঘটনার প্রতিবাদ তারা ফের নতুন করে করবেন।
হুম
তার কারণ বিজেপি সমর্থক এবং আপ সমর্থকদের মধ্যে যে হাতাহাতি ধস্তাধস্তির ঘটনা, তাতে আপ আপ সমর্থক এক মহিলা তিনি রাস্তায় পড়ে গিয়ে আহত হয়েছেন।
হুম হুম হুম
সব মিলিয়ে ঘটনায় যথেষ্ট উত্তেজনা ছড়ায় সেন্ট্রাল এভিনিউতে বিজেপি অফিসের দপ্তরের সামনে।
ধন্যবাদ কমলাক্ষ।
আসতেই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।